আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখব এক বা একাধিক শেপকে কিভাবে জোড়া দিয়ে একটা শেপ বানানো যায়, অথবা একটা শেপ দিয়ে আরেকটা শেপকে কিভাবে কাটা যায়, অথবা একাধিক শেপের মধ্য থেকে আমরা ছোট ছোট শেপ কিভাবে তৈরি করতে পারি। তো সর্বপ্রথম আমরা কয়েকটা শেপ নিয়ে নিই। আমি এখানে একটা রেক্টেঙ্গেল নিলাম, একটা এলিপস নিলাম, আরও দুইটা রেক্টেঙ্গেল নিয়ে নিলাম। এখানে এটাকে কপি করে পাশে নিয়ে আসি। এখানে আমি চারটা শেপ নিয়ে নিছি। এই একটা বড় রেক্টেঙ্গেল, এই দুই পাশে দুইটা ছোট রেক্টেঙ্গেল এবং উপরে একটা এলিপস নিছি। এখন এখানে আমার চারটা আলাদা আলাদা শেপ আছে। তো এই চারটা আলাদা শেপকে যদি আমি একটা শেপ বানাইতে চাই, তাহলে আমাদেরকে সর্বপ্রথম সবগুলা শেপ সিলেক্ট করতে হবে। এখন আমরা ক্লিক অ্যান্ড ড্রাগ করেও সিলেক্ট করতে পারি, আবার একটা একটা করে ধরে ধরেও এটাকে সিলেক্ট করলাম, শিফট ধরে এটাকে সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট, যেভাবে খুশি আপনি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পরে আমরা টুল বার থেকে শেপ বিল্ডার টুল নামে একটা টুল আছে। ইলাস্ট্রেটরে যতগুলো গুরুত্বপূর্ণ টুল আছে তার মধ্যে শেপ বিল্ডার টুল অন্যতম। তো শেপ বিল্ডার টুলটা নেওয়ার পরে সবগুলাকে সিলেক্ট করে আমরা শেপ বিল্ডার টুলটা নিব। নেওয়ার পরে দেখেন আমি যখন শেপের উপরে রাখতেছি তখন একটা সিলেকশন তৈরি হচ্ছে, যেখানে রাখতেছি সেই অংশে শুধু সিলেকশন তৈরি হচ্ছে। এই চতুর্ভুজের কিন্তু বাইরের অংশ হচ্ছে না, কারণ শেপ বিল্ডার টুলটা একাধিক শেপ নিয়ে কাজ করে, একটা শেপের উপরে কখনো কাজ করে না। তো আমার এখন সবগুলা শেপকে যদি আমি একটা শেপ বানাতে চাই, তো আমার দেখেন কার্সারের নিচে এখন একটা প্লাস সাইন আছে, অর্থাৎ এখন এটা একসাথে করতে পারবে, অ্যাড করতে পারবে শেপগুলোকে। আমি যদি অল্টার ধরে এটার নিচে দেখেন মাইনাস সাইন আছে, তো প্লাস দিয়ে সবগুলোকে একসাথে করা যায় বা একাধিক শেপকে একটা শেপে পরিণত করা যায়, আর মাইনাস দিয়ে একটা শেপকে আরেকটা শেপ দিয়ে কাটা যায়। তো আমরা দেখি কাজটা। তো এখন আমি অল্টার ধরি নাই, আমি জাস্ট সবগুলো শেপ সিলেক্ট করে শেপ বিল্ডার টুলটা নিছি। এখন আমি এই যে ক্লিক অ্যান্ড ড্রাগ করলে এই দুইটা মিলে একটা শেপ হয়ে গেল। আমি কিন্তু ক্লিক অ্যান্ড ড্রাগ করতেছি, এখন এইটুকু একটা শেপ হয়ে গেছে। আমি মাউসের লেফট বাটন ক্লিক করে চেপে ধরে জাস্ট ড্রাগ করলে কি হয়ে যাচ্ছে, এটা একটা শেপে পরিণত হয়ে যাচ্ছে। এটুকু এখন একটা শেপ হয়ে গেল, একটা শেপে পরিণত হয়ে গেল। আবার যদি এখানে ক্লিক অ্যান্ড ড্রাগ করি তাহলে এইটুকু একটা শেপে পরিণত হয়ে গেল। এখন আমার সবগুলা শেপ মিলে একটা শেপে পরিণত হয়ে গেছে। এই যে এখানে আর চারটা শেপ নাই, আগে আমাদের একটা বৃত্ত ছিল আর তিনটা চতুর্ভুজ ছিল, এখন সবগুলা মিলে একটা শেপে পরিণত হয়ে গেল। কন্ট্রোল জেড দিয়ে আনডু করলাম, আবার আগের অবস্থায় ফেরত গেলাম। দেখেন এখানে চারটা শেপ। এখন যদি আমরা দেখি যে এই শেপগুলাকে একটা শেপ দিয়ে আরেকটা শেপে কিভাবে কাটা যায়, সবগুলাকে সিলেক্ট করলাম, অবশ্যই যে শেপগুলো নিয়ে কাজ করবেন সবগুলোকে সিলেক্ট করতে হবে এবং শেপগুলা একটা আরেকটার স্পর্শে থাকতে হবে, টাচে থাকতে হবে। যদি এটা দূরে রেখে দেন তাহলে কিন্তু এই দুইটা শেপকে একটা শেপে পরিণত করা পসিবল না। তো অবশ্যই এটা টাচে থাকতে হবে। এখন আমরা চাচ্ছি যে একটা শেপ দিয়ে আরেকটা শেপকে কাটা যায় কিভাবে দেখি। সবগুলো শেপ সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে শেপ বিল্ডার টুলটা নিলাম। শেপ বিল্ডার টুলটা নিয়ে এই যে এখন প্লাস আছে না, আমি যদি অল্টার চেপে ধরি কিবোর্ড থেকে তাহলে কার্সারের নিচে দেখেন মাইনাস সাইন উঠছে, এই যে মাইনাস সাইন উঠছে। আমি এখন যেখানে ক্লিক করবো এটুকু মাইনাস হয়ে যাবে, এটুকু বাদ হয়ে যাবে। আমি এখানে ক্লিক করলে এটুকু বাদ হয়ে যাবে, এখানে ক্লিক করলে এটুকু বাদ হয়ে যাবে। তো আমি যেখানে যেখানে ক্লিক করব সেগুলো বাদ হয়ে যাবে। এইটা গেল আমাদের কিভাবে আমরা একটা শেপকে অন্য শেপ দিয়ে কাটতে পারি। আমি আবার কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে গেলাম। আমরা যদি চাই যে শেপগুলোকে একত্রেও করব না, কাটবো না, কেটেও ফেলবো না, শেপগুলোকে জাস্ট ভেঙে আলাদা করব। যেমন এইখানে এই চতুর্ভুজ আর এই বড় চতুর্ভুজের যে কমন অংশটুকু আছে এইটুকু একটা শেপ হবে, এর বাইরে একটু শেপ হবে, এই ভেতরের অংশটুকু আর একটা শেপ হবে, এটা আর একটা শেপ হবে, মানে আলাদা আলাদা শেপ বানাইতে যাচ্ছি। তাহলে সবগুলোকে সিলেক্ট করবো আগে, যেগুলো নিয়ে কাজ করতে যাচ্ছি, তারপরে শেপ বিল্ডার টুলটা নিব, তারপরে জাস্ট অল্টারও ধরতে হবে না, কিবোর্ড থেকে কিছুই ধরতে হবে না, ক্লিক অ্যান্ড ড্রাগ করা যাবে না। আমরা এবার জাস্ট একটা ক্লিক করব। এই যে এখানে একটা ক্লিক করলাম, এইটুকু আলাদা শেপ হয়ে গেল। এখানে একটা ক্লিক করলে এটুকু আলাদা শেপ হয়ে গেল, এইখানে ক্লিক করলে এটুকু আলাদা শেপ হয়ে গেল, এটা আলাদা শেপ হয়ে গেল, এটা ক্লিক করলাম আলাদা শেপ হয়ে গেল। আমি যেখানে যেখানে ক্লিক করতেছি সেটা আলাদা আলাদা শেপ হয়ে গেল। এখানে এখন অনেকগুলা শেপে ভাগ হয়ে গেছে। আমরা যদি সিলেকশন টুল নেই, সিলেকশন টুল নিয়ে বাইরে একটা ক্লিক করবো, কারণ এটা সবগুলো সিলেক্ট হয়ে আছে। বাইরে ক্লিক করলাম, ডিসিলেক্ট হয়ে গেল। এখন যদি আমরা দেখেন কতগুলো শেপে ভাগ করে ফেলছি এটাকে, তো অনেকগুলো শেপে ভাগ হয়ে গেছে না? আমরা যতগুলা ক্লিক করছি ততগুলা শেপে শেপগুলা ভাগ হয়ে গেছে। আমি এখানে দেখেন তিনটা শেপ, চারটা শেপ রাখছি, তিনটা বৃত্ত এবং একটা চতুর্ভুজ। আমি যদি এই বৃত্তগুলা দিয়ে এই চতুর্ভুজটাকে কাটতে চাই তাহলে আমার সবগুলাকে সিলেক্ট করতে হবে। প্রথমে সিলেকশন টুল দিয়ে সবগুলোকে আগে সিলেক্ট করতে হবে। এরপরে শেপ বিল্ডার টুলটা নিলাম। শেপ বিল্ডার টুলটা নিয়ে আমি যেহেতু কেটে ফেলতে যাচ্ছি এই বৃত্তের অংশগুলা, তাহলে আমার অল্টার ধরতে হবে। তো আমি অল্টার ধরে একটা ক্লিক করলে শুধুমাত্র ওই অংশ কেটে যাবে। তো আমরা ক্লিক করে করেও কাটতে পারি, অথবা আমরা ক্লিক অ্যান্ড ড্রাগ করেও এটাকে ডিলিট করে দিতে পারি। তাহলে বুঝতে পারছি আমরা সবাই, অল্টার ছাড়া যদি শুধু মাউসের লেফট বাটন ক্লিক করি তাহলে ওখানে নতুন শেপ হয়। যদি ক্লিক অ্যান্ড ড্রাগ করি তাহলে শেপগুলো জোড়া লাগে। যদি আমরা অল্টার ধরে অল্টার ধরে ক্লিক অ্যান্ড ড্রাগ করি তাহলে ওগুলো ডিলিট হয়ে যায়, অল্টার ধরে ক্লিক করলেও ডিলিট হয়ে যায়। তো অল্টার ধরলে আমাদের মাউসের কার্সারের নিচে মাইনাস সাইন আসে, তখন আমরা বুঝবো যে এটা এখন মাইনাস মোডে আছে। তো এই ছিল শেপ বিল্ডার টুলের কাজ। শেপ বিল্ডার টুল দিয়ে আমরা যে কোনো শেপকে কেটে কাস্টমাইজ করে নিজের মন মতো শেপ বানাইতে পারি। তো ধন্যবাদ সবাইকে। যদি কেউ না বুঝেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।